হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা খুবই ভালো হবে বা তোমাদের আশা করি ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটা কি নিয়ে তোমরা আশা করি থাম্বনেল, টাইটেল মানে সব কিছু দেখে আশা করি বুঝে গেছো। আর এই জায়গাটা রাজশাহী ভদ্রা লেকের এইখানে। আর এই জিনিসটা বা এই জায়গাটাতে দেখতে পাচ্ছ ভদ্রা লেকটা এমনি টুকটাক ভেঙে এই সাইডে হচ্ছে যে পার্ক বানাবে। আর আমি এই বিষয়ে সেরকম কিছু বলতে পারছি না, তোমরা জাস্ট দেখো কি কি করেছে বা আরও কি কি করতে যাচ্ছে সামনে। তো এই নিয়ে আরও ভিডিও করব। যাই হোক, এখানকার সব কিছু দেখতে থাকো কেমন লাগে আর কি কি করলো, তো দেখতে থাকো ভিডিও, আশা করি ভালোই লাগবে। গাইস, তোমাদেরকে আবারও বলে দিই যে এটা কি বানাচ্ছে বা কি ধরনের পার্ক হতে পারে, এই কথাটা আমি সঠিক বলতে পারছি না, কিন্তু তোমরা ভবিষ্যতে বা কিছুদিন পরে এসে যদি এখানকার লোকজনের সাথে যদি কথা বলে বুঝতে পারো, তাহলে আশা করি তোমরা জানতে পারবা যে এটা কি পার্ক বানানো হচ্ছে। তাছাড়াও অন্যান্য এখানে এসে তো আমার মতো ভিডিও করবে, ওইভাবে তোমরা জানতে পারো যে এটা কি পার্ক হতে পারে। যাই হোক, দেখতে থাকো ভিডিও। আর আমি তোমাদেরকে ঘুরে দেখাবো যে কি কি ভাঙলো, কত দূর পর্যন্ত আর কি কি করছে, এটাও দেখাবো। তো চলো ভিডিও শুরু করা যাক। গাইস, তোমরা অনেকটা ভিতরে চলে আসলে এইরকম অবস্থা দেখতে পাবা, আর একটু সামনে গেলে আরেক রকম অবস্থা দেখতে পাবা। যাই হোক, এ হচ্ছে অবস্থা। আর একটু ভিতরে জিনিস কতগুলা ফেলে রেখেছে দেখতে পাচ্ছ। আর এই যে এই ব্রিজটা এই যে দেখছো না, ওই দিকে আরো গেলে হয়তো আরো খুবই সুন্দর একটা জিনিস দেখতে পাবা আশা করি। আমি সেরকম ভিতরে যাইনি, সন্ধ্যা হয়ে আসছিল তো এর জন্য বেশি ভিতরে যাইনি আর সেরকম ভিডিও করতেও পারিনি। যাই হোক গাইস, আর আমি এখানে একাই এসেছি, কাউকে সাথে আনবো তো তারা কাজের জন্য ব্যস্ত ছিল। যাই হোক, তো দেখতেই পাচ্ছ এ হচ্ছে অবস্থা এখন। আর এটা সন্ধ্যার একটু আগেকার ভিডিও। যাই হোক, তো এ ছিল ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমি এখন বাসায় যাচ্ছি, তো তোমরা চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তো এই ছিল ভিডিও।